আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রতি সুলতানা আপছি রাব্বি কোকারিজের সাথে আছে ছোট ভাই রাব্বি আর ও কিন্তু আজকে খুব সুন্দর কিছু কলস রাখছে কারণ শীতকালে আমাদের অনেকেরই কিন্তু কলসিতে পানি গরম করে গোসল প্লাস খাবারের পানি ফুটানোর জন্য অনেকেই কলস খুঁজিছো বিভিন্ন সাইজের কলস আছে মিল ক্যান আছে তারপরে খুব সুন্দর এবং নতুন একটা কানবাটি সেট আছে সেগুলো আছে আছে এখানে বিভিন্ন ধরনের বক্স বা স্টোরেজ ডাব্বা আছে স্পাইস বক্স কিংবা মশলা ডাব্বা সিজলিং হাড়ি তারপরে হচ্ছে গিয়ে ভাতের পাতিল তরকারির পাতিল এবং ভাইরাল তামাহারি সেট সো ব্যাপারে আমরা রাব্বির কাছ থেকে বিস্তারিত জানবো তবে তার আগে আমি ওর সব লোকেশনটা একটু ক্লিয়ার করি আপনাদেরকে সরাসরি আসতে চাইলে চলে আসবেন দোকান নাম্বার চারশো এক নিউ সুপার মার্কেট গলি নাম্বার আঠেরো নিস্তলা আর এখানে ওর দুটো ফোন নাম্বার আছে যার মধ্যে লাস্টে পনেরো এই নাম্বারটা বিকাশ এছাড়া দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাবেন সো অনলাইন কেনাকাটা রাবির সাথে আপনারা ক্লিয়ার কমিউনিকেশন করতে পারবেন ও একদম চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকে

এর পাশাপাশি মাইপালার মোস্ট ফেভারেট আরো দুইটা আছে আমি দেখাচ্ছি আপনাকে এই দেখেন

ষোলশো পঞ্চাশ বারো নম্বরটা বারো নম্বর নাই তের নম্বর হবে বারো টাকা আর এটা হাজার পঞ্চাশ টাকা এটার মধ্যে সমত পঞ্চাশ গ্রাম বেশি হবে পঞ্চাশ গ্রাম প্লাস

এটাকে টমেটো বাটি বলো টমেটো বাটি এটা হলো থ্রি পিসের একটা সেট সেট এটা সেট হচ্ছে গোলের মধ্যে লেজার প্রিন্ট করা থাকবে পাশেও কি আছে লেজার প্রিন্ট না পাশে আছে উপরে এটা সেট থাকছে টাকা ওকে আর এই সেট থাকছে এটা হলো চারটা সেট হ্যাঁ এগুলো কিন্তু হুম ফ্রিজে খাবার রাখতে পারবে স্টোরেজের ক্ষেত্রে ভালো জি

বিশ সিএম চারশো পঞ্চাশ আমি ধরি প্রত্যেকটা সুযোগ দিয়ে বিশ সিএম চারশো পঞ্চাশ তারপর হচ্ছে বাইশ সিএম পাঁচশো পঞ্চাশ চব্বিশ ছয়শো পঞ্চাশ

পপুলার সিজলিং হাড়ি কামাল হাড়ি সেট এই যে দেখেন আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু রান্না না রান্না হাড়িটা আমরা দেখাবো এটা হচ্ছে সার্ভিং হাড়ি এর জন্য জাস্ট সার্ভিং হ্যাঁ আর এটা হলো তিনটা সেট এটা সিঙ্গেল নিতে পারবেন না এটা সেট পড়বে লোক তার অনলি 2650 টাকা ওকে তিনটার সেট

4000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ওরে সেরা মাত্র 4000 টাকা আপনি ভাবতেও পারতেছেন না কি পাচ্ছেন যারা উল্টাপাল্টা স্টিল বা অনেক সময় কম দামি কিনেছেন তার চেয়ে আমি মনে করি এটা একটা নিবেন বেস্ট একটা প্রোডাক্ট ঠিক আছে সব ধরনের চুলায় হবে সার্বো করতে পারবেন নানাও করতে পারবেন কি সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি ফ্রি পাচ্ছেন यस আচ্ছা এরপরে আমরা যদি একটা জিনিসের দিকে ফোকাস দেই একটু খুব কিউট একটা ডাব্বা সেট আছে মাই পালে অনেকদিন পরে সবগুলা সাইজ আসে মাছখানার সাইজ ভাঙা ছিল এইজন্য অনেকদিন আমি বলার পরও ভিডিওতে দেইনি তো

আর এইটার দেখেন ভেতরে কোনো জয়েন্ট নাই তার মানে এটার মধ্যে যদি আপনারা দুধ রাখেন কোন প্রকার কোন জায়গায় আটকে নষ্ট হওয়ার কিংবা হচ্ছে ছড়া দেওয়ার সম্ভাবনা নাই এক লিটারের দাম কত বাবা এক লিটারের দাম পড়ছে হলো আপনার বারোশো পঞ্চাশ এবং এটা কিন্তু এয়ার টাইট এর হ্যাঁ এয়ার টাইট এর ওকে ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা দুই লিটার আর এটা হলো দুই লিটার চোদ্দশো পঞ্চাশ তিন লিটার আর তিন লিটার ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ সবচেয়ে বড় যেটা চার লিটার এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকা তারপরে দেখা হল আপনার ভাতের হাড়ি তরকারি আচ্ছা তরকারি হাঁড়িটা যেহেতু সামনে আছে আমরা তরকারি হাড়িটা দেখি সামনে এটা দেখিয়ে দিচ্ছি এটা হলো আপনার যেরকম আপনি এক কেজি প্লাস তরকারি রাঁধতে পারবেন

বলি নাই মানে তিন চারটা আইটেম তুমি তো বলেই দিছো সেটা সেট না হয় সেটা আপনি হতে পারে একটা মগ নিচ্ছেন একটা অয়েল পট নিচ্ছেন একটা মশলা ডাব্বা নিচ্ছেন যেরকম খুশি মিলে তিন থেকে চারটা প্রোডাক্ট হইলেই হবে

ছোট গুলো রান্না করবেন বললেই আমি আচ্ছা কলসের ক্ষেত্রে কিন্তু হচ্ছে এক দুই তিন আস্তে আস্তে জিরোর দিকে যাবে বড় হবে ঠিক আছে মাপ একটু খেয়াল করেন এক নাম্বার কলস কয় লিটার বাবা এটা হলো পাঁচ লিটার দাম তারপরে বারো লিটার জিরো বারো লিটার ষোলোশো পঞ্চাশ টু জিরো টু জিরো কত লিটার এটা পনেরো লিটার আঠারোশো পঞ্চাশ টাকা থ্রি জিরো থ্রি জিরো এটা হলো আপনি বিশ থেকে বাইশ লিটার আচ্ছা এটা টাকা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আমরা অনলাইনে তোমার কাছে কিভাবে নিতে পারি রাখবি বলতো বাবা তারপরে আমাদের আচ্ছা তুমি ইয়া দেখা দেখাবা আচ্ছা দেখাও তো এই যে তিন লিটারের জব এখন থেকে যেটে নেবেন এবং কি প্রত্যেকটা লেজার জব পেন্ট ধরবে না হ্যাঁ